দুইটা গুণ যাদের মধ্যে পাওয়া যাবে তারা হবে সৌভাগ্যবান আর যার মধ্যে এই দুইটা গুণ পাওয়া যাবে না তারা হবে দুর্ভাগ্যবান বান্দা তাদের ঠিকানা হলো জাহান্নাম এই যে মৃত্যুর পর বান্দার দুইটা অবস্থা হবে একটা হবে সৌভাগ্যবান আরেকটা হবে দুর্ভাগ্যবান এই দুইটা অবস্থা কিন্তু মৃত্যুর পর হবে তো আমরা বুঝলাম প্রত্যেকটা মানুষকেই মৃত্যুবরণ করতে হবে আপনার আমার মৃত্যুটা যদি ভালো হয় আলহামদুলিল্লাহ যদি খারাপ হয় তাহলে আমাদের পরকাল এই মৃত্যুটা ভালো হবে কিভাবে আল্লাহ এটাও কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে বান্দা তোমরা যদি এই কাজ করো তাহলে তোমাদের মৃত্যুটা হবে ভালো মৃত্যু তোমরা সৌভাগ্যবান বান্দাদের অন্তর্ভুক্ত হইবা আয়াতে কারিমান মধ্যে আল্লাহ তালা বলেন সৌভাগ্যবান বান্দা হতে হলে দুইটা গুণ দরকার আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুযুলা আল্লাহ তাআলা বলেন আয়াতে কারীমার মধ্যে দুইটা গুণের কথা বলেছেন এই দুইটা গুণ যেই বান্দার মধ্যে পাওয়া যাবে ওই বান্দারা হবেই সৌভাগ্যবান বান্দা বলেন না সুবহানাল্লাহ এক নাম্বার ইন্নাল্লাযীনা আমানু নিশ্চয় যারা ঈমান এনেছে ও আমি লুস্বলি হাত ভন্মে কামন করেছে আল্লাহ তালা এই দুই গুণওয়ালা জন্য একটা সুসংবাদ দিয়েছেন কানাত লাহু জন্না তুলফির দাউসিলা আল্লাহ তালা বলে উলা তোমাদের মধ্যে যাদের মধ্যে এই দুইটা গুণ পাওয়া যাবে আমি আল্লাহ তালা তাদের জন্য জান্না তুলফির দাউসের মেহমানদার রেখেছি বলেন না এক নাম্বার গুণ ইমান এখন ইমান কেমন ইমান লাগবে যে নামাজ পড়ে সেও ইমানদার দাবি করে যে নামাজ পড়ে না সেও ইমানদার দাবি করে চোর হলে মানুষ ভালো বলে না চোর হয় সে চোর কিন্তু তারপরে সেও বলে কি আমি ইমানদার আমার মধ্যে ইমান আছে আল্লাহ তালা আয়াতকার ইমান মধ্যে যে ইমানের কথা বলেছেন কেমন ইমান সাধারণ কোন ইমান আমার আপনার যে ইমান এই ইমান আল্লাহ তালা বলতেছেন না কলাম না এমন সাধারণ ইমানের মূল্য আমার কাছে নাই আল্লাহ তাআলা সুরা বকার আর এগারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ওয়া কিলা কামা মানান্না আল্লাহ তাআলা এখন বলেন এ নবী আপনি তাদেরকে জানায়ে দেন واذا قيل لهم তাদেরকে বলে দেন আমি كما আমن الناس ترجנו ঈমান ان من شرنا ঈমান মুফাসসিরিন کرامগণ এখানে আমান আমিনু কমা আমানান বলতে কাদেরকে বুঝাইছেন তাফসির আল কিতাবুল পাওয়া যায় এখন সাহাবীদেরকে উদ্দেশ্য নিয়েছেন দুই নাম্বার ফেরাউনের স্ত্রী আসিয়ার উদ্দেশ্য নিয়েছেন আবদুল্লা বিন তামের উদ্দেশ্য নিয়েছেন মোট কথা যেই সমস্ত সাহাবিরা ইমানের জন্য কষ্ট করেছেন মুফাসরিন কেরামগন বলেন আল্লাহ তারা আমানান নাজ বলতে সেই সমস্ত ব্যক্তিদেরকে বুঝাইছেন এখন কেমন ইমান লাগবে এই ইমান যদি জানতে হয় তাহলে সাহাবিদের ইতিহাস আমাদের জানতে হবে সাহাবিরা কেমন ইমানওয়ালা ছিলেন সাহাবিদের ইমানের কাছে আমার আপনার ইমানের কোনো মূল্য নাই তাদের ইমানের যে পাওয়ার ইমানে যে মূল্য বালুর কণা সামান্য বালুর কণার মূল্য আমার আপনার ইমানের নাই আল্লাহ রসুল সাহাবিয়া মহিলা সাহাবিয়া সুমাইয়া রবি আল্লাহ আনহা তার সন্তান আম্মারকে সাথে কোথাও যাচ্ছিলেন আবু জাহেলের সাথে সাক্ষাৎ আবু জাহেল বলতেছে সুমাইয়া তুমি নাকি মুহাম্মদের প্রতি ইমান আমি ইমান আনছি তাই না আমার সন্তান আনছে বলেন না সুবাহ এই কথা শোনার পর আবু জাহেলের ভিত্তে রাগ আরো বেড়ে গেল আবু জাহেল বলতেছে তোমরা মুহাম্মাদের উপর ইমান আনা ছেড়ে দাও মুহাম্মাদের রবকে ছেড়ে দাও রব বলে স্বীকার করো না মোহাম্মদকে শেষ নবী বলে তোমরা স্বীকার করো না মোহাম্মদের উপর যে ইমান এই ইমান তোমরা ছেড়ে দাও যদি না ছাড়ো তাহলে আমি কিন্তু তোমাদেরকে কঠিন শাস্তি দেব সুমাইয়া আবু জাহেলের কথার প্রতি উত্তর বলতেছে আবু জাহেল আমরা এমন এক নবীর প্রতি ইমান আনলাম এমন এক রবের প্রতি ইমান আনলাম আমরা আমাদের জান দিতে পারি তারপরও একটা মুহূর্তের জন্য ইমান ছাড়তে পারি না আবু জাহেল কি করল তাদেরকে একটা খাম্বার সাথে বাঁধল সে বলল যদি তোমরা ইমান না ছাড়ো আমি তোমাদেরকে কঠিন শাস্তি দিব দুনিয়ার মধ্যে দেখবেন মার প্রতি সন্তানের যেমন ভালোবাসা সন্তানের প্রতি মার তেমন ভালোবাসা থাকে আবু জাহেল চিন্তা করতেছে আম্মারকে যদি বলি যে তোমার মাকে আমি কঠিন শাস্তি দিব তাহলে হয়তো আম্মার ইমান আনা ছেড়ে দিবে তাবু জাহেল আম্মার কে লক্ষ্য করে বলতেছে আম্মার আতাতুকুল ইমান আম্না খুলা উসাবা উম্মিক আম্মার তুমি মুহাম্মাদের প্রতি ইমান ছাড়বা নাকি তোমার মাকে তোমার সামনে উলঙ্গ করবো বলেন না নাউজবিল্লাহ সন্তানের সামনে মাকে উলঙ্গ করবে কত বড় কম বক্ত কত বড় বদমাস হলে একটা সন্তানকে এমন কথা বলতে পারে যে তোমার সামনে তোমার মাকে উলঙ্গ করবো তাবু জাহেল যখন আমার কে কথা বললো পাশে থেকে সুমাইয়া বলতেছে মা বল তো ইমান আমা সন্তান আমি তো এমন সন্তান জন্ম দিই নাই যে সন্তান কাফের সামনে ইমান ছেড়ে দিবে বলেন না শুভানন্দ মা বলতেছে সন্তান ও আমার আমি তো তোমাকে এমন সন্তান জন্ম দেই নাই যে সন্তান একজন কাফের সামনে নিজের ইমানকে ছেড়ে দিবে সন্তান আমার কি হবে আমি জানি না আমার নসিহতল সন্তান তুমি একটা মুহূর্তের জন্য ইমান না এই কথা শোনার পর আবু জাহেলের রাগ আরো বেড়ে গেল এক পর্যায়ে আবু জাহেল সুমাইয়াকে বিভিন্ন অত্যাচার শুরু করলো তাকে উলঙ্গ করলো আম্মার শর্মে তার মাথাটা নিচের দিকে রাখলেন তার চোখটা নিচের দিকে রাখলেন সে মনে মনে বলতেছে আহ এমন একটা দৃশ্য আল্লাহ কেন আমার মাকে আমার সামনে এমন একটা পরিস্থিতি না আনার আগে আমাকে দুনিয়া থেকে নিল না এই জন্য দেখবেন রাস্তাঘাট অনেক সময় চলার ক্ষেত্রে একটা গাড়িওয়ালা যদি আরেকটা গাড়িওয়ালার বকা দেয় সে কিন্তু চিন্তা করে না আমার কি হবে সে পারে আর না পারে ওই গাড়িওয়ালাকে সরাসরি অ্যাটাক করে করে কিনা সে বলে আমার মা বাবার নামে গালি দিছে একটা সন্তান যদি মা বাবার প্রিয় সন্তান হয় মা বাবার প্রতি ভালোবাসা দরদ থাকে তখন কিন্তু তার মা বাবার নামে একটা কটু কথা বলবে এটা সে সহ্য করতে পারে না তো সময় রদি আল্লাহ আনহাকে অত্যাচার শুরু করলো তো আম্মার কেউ বললেন সন্তান আমার যা হবে হবে কিন্তু তুমি একটা মুহূর্তের জন্য ইমান ছাড়বা না এক পর্যায়ে আবু জাহেল সে নিজে অথবা অন্য কাউকে দিয়ে বর্ষা দিয়ে সুমাইয়া রাজি আল্লাহ তাল আনহার লজ্জা মধ্যে আঘাত করতে শুরু করলো বলেন না নাউজমিল্লা এই আঘাত করতে করতে এক পর্যায়ে সুমাইয়া রাজি আল্লাহ তাল আনহাকে সাহারাত করে দিলেন তো সাহাবাই কেরাম এত কষ্ট করছি ইমানের জন্য তো দেখেন আমরা আপনারা কত কষ্ট করছি কষ্ট করছি ইমানের জন্য কোনো কষ্ট করি নাই মার গর্ভ থেকে আসছে আসার পর থেকে আমরা মুসলমান আমরা কেমন যেন সূত্রে মা বাবা মৃত্যুর পর তার সম্পদের মালিক হয় ওয়ারিসের মালিক হয় এ ভাই কেমন যেন আমরা মুসলমান হইলাম আমরা মা বাবার ওয়ারি সূত্রে মুসলমান হইলাম আমরা মুসলমান হইলাম এ জন্য সামান্য কষ্ট করি নাই ইমানের জন্য কোনো কষ্ট করতে হয় নাই কিন্তু সাহাবা একরাম কিন্তু জন্য অনেক কষ্ট করছে মুসলমান আল্লাহর আমি আপনি মুসলমান হইয়া কিন্তু মসজিদে যাই না একদিক দিয়ে আজান দেয় আর এদিকে আমরা অন্য রাস্তায় চলে যাই এই যে আপনাদের এখানে এত সুন্দর একটা মসজিদ বানাইলো কাদের জন্য বানাইছে জোরে বলেন কাদের জন্য হিন্দু খ্রিস্টান আসবে এখানে কে আসবে বলেন মুসলমান আসবে কিন্তু কয়জন মুসলমান নামাজ আদি করে এত ব্যস্ততা আমাদের দেখেন দুনিয়ার জন্য এত মানুষের এত চাহিদা এত আকর্ষণ এই দুনিয়া কিন্তু থাকবে না আপনি একদিন চলে যাবেন আপনার সব কিছু থাকবে নিজ নিজ স্থানে কিন্তু আপনি থাকবেন না এই দুনিয়াতে কিছু কার জন্য করতেছেন ভাই আল্লাহ আমাকে আপনাকে ইমান মহাদৌল দান করেছেন এই কদর যদি আমি আপনি না করতে পারি আল্লাহর কাছে কি জবাব দিব একদিন কি কোনো চিন্তা করছেন ঠান্ডা মাতা একদিন বৈশাখ চিন্তা করবেন ইমান আল্লাহ তালা আমাকে আপনাকে দান করছেন কেন দান করছেন মানুষ চাইয়া আল্লাহর কাছে ইমান আনতে পারে নাই ইমান এমন একটা জিনিস আল্লাহ তালা যাকে ভালোবাসছেন তাকেই দান করেছেন যার মধ্যে গ্রহণ করার যোগ্যতা আল্লাহ তালা পাইছেন যার মধ্যে আল্লাহ তালা কল্যাণ দেখছেন তাকেই ইমান দান করছেন আল্লাহ রাসুল কিন্তু অমর এবং আবু জাহেল দুজনের জন্য দোয়া করছেন আল্লাহ আপনি অমর অথবা আবু জাহেল এই দুজন থেকে যে কোনো একজনকে আপনি ইসলামের জন্য কবুল করেন আল্লাহ তালা অমরকে কবল কবুল করছেন আবু জাহলকে কবুল করে নাই কারণ অমরের মধ্যে এমন কিছু গুণ দেখছেন যে এই গুণগুলো আল্লাহ পছন্দ করছেন আল্লাহ রসুল সাল্লাই সাল্লাম তার চাচা আবু তালেবের মৃত্যুর সময় আল্লাহ নবী কাছে গিয়ে বলতেছে চাচা বলেন না একবার লা ইলাহ ইল্লাল্লাহ মোহাম্মদুল রসুল্লাহ বলার দরকার নাই লা ইলাহ ই বলেন বার তালকিন দিতেছে ওদিক দিয়ে আবু জাহেল বলতেছে আবু তালেব তুমি শেষ মুহূর্তে আমাদের ধর্মের উপর চুনকালি মাখবা আবু তলেব বিভিন্ন চিন্তা করতেছে যে না আমি বাতিজার ধর্ম বিশ্বাস করি কিন্তু তারপরও ইমান আনতে পারবো না বারবার আল্লাহর নবী তার চাচা আবু তলেবকে তালকিন দিতেছে

আল্লাহ তালা তার নবী মোহাম্মদ রসুল্লাহ আলাইহি সাল্লামকে জানাই দিলেন পয়গম্বর আমি আল্লাহ তালা যাকে হেদায়ত দান করব দুনিয়া কেউ তাকে বদভস্ত করতে পারবে না আমি আল্লাহ তালা যাকে বদভস্ত করব দুনিয়া কেউ তাকে হেদায়ত দান করতে পারবে না পয়গম্বর আপনি চেষ্টা করার দরকার নাই এত মহা দৌলত তো ইমান পাইলাম ইমানের কদর আমার আপনার কাছে নাই সাহাবাইকার ইমানের জন্য কত কষ্ট করছে ইসলামের মধ্যে সর্বপ্রথম মহিলা শহীদ আনহা আজকে আমরা না কয়জন মুসলমান আছে এমন সাহাবিদের ইতিহাস জানি কারো ঘরের মধ্যে পাওয়া যাবে সাহাবিদের ইতিহাস নবীদের ইতিহাস সম্পর্কে কোনো বই পাওয়া যাবে পাওয়া যাবে না অথচ আমরা আপনার মুসলমান এই জন্য আল্লাহ তাআলা বলছেন আমিনু কামা আমান যদি ইমান আনতে হয় সময়ার মতো ইমান আনো এ মুমিন মুসলমান আল্লাহর গোলাম যদি ঈমান আনতে হয় আম্মারের মতো ঈমান হও আম্মারের মতো মুসলমান হও তাহলে এই মুসলমান হইলে আল্লাহ তাআলার কাছে দাম আছে এই মুসলমান হইলে আল্লাহ তাআলার কাছে মূল্যায়ন পাইবা মুফাসসিরিন کرام গুলো বলেন আল্লাহ তালা ফেরাউনের স্ত্রীকে বুঝাইছেন অথবা ফেরাউনের বাড়িতে একটা মহিলা কাজ করত এই মহিলাকে বুঝাইছেন দুনিয়ার মধ্যে চারজন ব্যক্তি সারা দুনিয়া রাজত্ব করছেন দুইজন মুসলমান দুইজন কাফের চারজন ব্যক্তি সারা দুনিয়া রাজত্ব করছেন কাফের মধ্যে দুজন হলো নমরুদ একজন হলো বখতে নসল মুসলমানদের মধ্যে দুজন হলো সুলাইমান আলহি সালসালাম নাইন এখন নাই আগের জমানা ছিল আগের নবীদের জমানায় ছিল আল্লাহ দাবি করছে নমরুদ নিজেকে আল্লাহ দাবি করছে ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করছে ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করছে কিন্তু আবার গোপন গোপনে গিয়ে আল্লাহর কাছে বলছে আল্লাহ দুনিয়ার সম্মান আমি চাইতেছি আখেরাতের সম্মান আমার দরকার নাই আল্লাহ দুনিয়ার সম্বন্ধ আমাকে দিয়ে দেন সে চিন্তা করছে মৃত্যুর আগ মুহূর্তে তবা করে মুসলমান হয়ে যাব কিন্তু আল্লাহ কিন্তু যার কাকে যাকে পছন্দ করছেন তাকে ইমান দান করছেন তো ফেরাউন নিজেকে খোদা দাবি করত। ফেরাউনের বাড়িতে এক মহিলা কাজ করত তার মেয়ের মাথার চুল আশ্রয়তেছে চিরুটা পরে যাওয়ার পর চিরুটা মাটি থেকে উঠাইলেন বিসমিল্লা বইলা উঠাইলেন উঠানোর পর ফেরা মেয়ে মহিলাকে বলতেছে আমার পিতা ছাড়া কি তোমার দুনিয়ায় অন্য কোন রব আছে ওই মহিলা বলতেছে হা তোমার পিতা ছাড়া আমার একজন রব আছে যে রব তোমার রব তোমার পিতার রব আমার রব সারা দুনিয়ার রব এমন একজন রব আছে এই কথা শোনার পর ফেরা মেয়ে বাবার কাছে গিয়ে বলতেছে বাবা ওই যে কাজের মহিলা সেই বলতেছে তুমি নাকি রব আছে এই কথা পর ওই মহিলাকে ডাক দিয়ে আনলেন আনার পর ওই মহিলার বাচ্চাকে সহ মহিলাকে আগুনের মধ্যে জ্বালাই দিলেন গরম তেলের মধ্যে জ্বালাই দিলেন তারপরে কিন্তু মহিলা একটা মুহূর্তের জন্য ইমান ছাড়ে না এমন ইমান আনছে মার সামনে বাচ্চাগুলো তেলের মধ্যে ডালছে একটা মুহূর্তের জন্য মা বলে না আমি তোমাকে রব বলে স্বীকার করলাম তারা কেমন আনছে এই জন্য আল্লাহ বলেছেন বলে ফেরাউন ঘরের মধ্যে গিয়ে বিবিকে বলতেছে বিবি দেখছো আমাদের কাজের মহিলা আমাকে রব বলে স্বীকার করে না তাকে কি শাস্তি দিছি দেখছো আসিয়া মনে মনে বলতেছে হ্যাঁ দেখছি তো আল্লাহ তালার আসমানের ফেরেস্তারা তাদের আত্মাগুলো সুন্দর করে নিয়ে যাইতেছে আসমানের দিকে দেখতেছে বলতেছে তুমিও কি তার রবকে আসিয়া আসিয়াকে স্বীকার বলতেছে হা আমি এর আগেই আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছি ফেরাউন বলতেছে আমার খাইয়া আমার পইরা তুমি আমাকে রব বলে স্বীকার করো না দাঁড়াও তোমার বারোটা বাজাইতেছে তার দোস্ত ছিল হামান হামান কাছে গিয়ে বলতেছে দুস্ত আমার বিবি তো আমাকে রব বলে স্বীকার করে না হামান বলতেছে দুস্ত এটা তো হতে পারে না তোমার খাইয়া তোমার পয়রা তোমাকে রব বলে স্বীকার করবে না দেখবেন যারা নেতা এরা কিন্তু এত খারাপ হয় না খারাপ হয় তার আশেপাশের লোকগুলা কান বাড়ি করে দেয় তো হামান বলতেছে দুস্ত এটা তো মানা যায় না মানুষ কি বলবে যিনি রব বলে স্বীকার করতেছে তার বউ নিজেকে রব মানে না আমরা কি মানব তো দোস্ত এখন কি করতে পারি হামান বলতেছে দোস্ত তাকেও শাস্তি দাও যে কোনো বিনামূল্যে হোক তোমাকে রব বলে স্বীকার করতে হবে আসিয়াকে বলতেছে আসিয়া আমাকে রব বলে স্বীকার করো আসিয়া বলতেছে না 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 আমি অনেকজন রবের উপর ইমান আনলাম যে রব আমার দুনিয়ার রব আসমানের রব যে রব দুনিয়ার সব কিছুর রব তোমার রব এই রবেরকে একটা মুহূর্তের জন্য আমরা অস্বীকার করতে পারবো না এই কথা বলার পর আসিওকেও শাস্তি দিতে শুরু করলো গরম বালুর মধ্যে শোয়ায় রাখছেন তা শোলের চামড়াগুলো বেলেট দিয়ে উঠায় ফেলছেন তারপরেও কিন্তু একটা মুহূর্তের জন্য ঈমান ছাড়ে নাই তাদের কাছে ঈমানের কেমন মূল্য ছিল সর্বশেষ যখন আসিয়াকে একবারে মেরেই ফেলবে একটা পাথর তার মাথার উপর নিক্ষেপ করলো তো সাহাবাহাম আল্লাহ রসুলের কাছে বললেন ইয়া রসুল আল্লাহ আসিয়াকে যখন পাথর দিয়ে আঘাত করছে তখন সে কি পায় নাই নবী সাহাবিদেরকে বলতেছে ও আমার সাহাবিরা শোনো আসিয়াকে পাথর দিয়ে আঘাত করার আগেই আল্লাহ তালা তার রোহটা নিয়ে গেছেন তো দেখেন যদি এমন ইমান হয় খাটি ইমান তাহলে আল্লাহ তারা দুনিয়াটাই আমাদের জন্য একজন যে খাঁটি সে কিন্তু কখনো দুনিয়ায় কষ্টকে কষ্ট মনে করে না মনে করে অনেক আছে যারা আলহামদুলিল্লাহ পাঁচ সপ্তাহ নামাজ জামাতের সাথে আদায় করে হালাল হারাম বেছে চলে এদেরকে জিজ্ঞাসা করবেন ভাই কি অবস্থা সে বলবো আলহামদুলিল্লাহ এই যে তার ভিতর থেকে শুক্রিয়াটা কেন আসছে সে আল্লাহর উপর খাঁটি বিশ্বাস করছে কোন বেজাল বিশ্বাস না নির্বেজাল বিশ্বাস আল্লাহ করছে দুনিয়া রিজিক মালিক মালিককে আর যারা বলেন রিজিক দর মালিক আল্লাহ আপনি দুনিয়ায় কষ্ট করবেন এই কষ্ট করার কারণে যদি আল্লাহকে ভুলে যান চলবে না মানুষ তো সুখে পাইলে আল্লাহকে বলে যায় কিন্তু আমার আল্লাহ বলে বান্দা তুমি সুখে থাকো দুঃখে থাকো সব সময় স্মরণ করবো আমি আল্লাহকে মানুষ বিপদে পড়লে আল্লাহকে ডাকে সুখে থাকলে আল্লাহকে ডাকে না একটু বিপদ আসছে চলে যা কাছে তো দেখেন ইমান আনছি ইমান যদি সাহাবি বলা ইমান হয় তাহলে আল্লাহ তালা বলেন আল্লাহ তালা দুই নম্বর বলেন নে কামুন বন্দা নে কামুন যদি হয় খাটি নে কামুন কোনো লোক দেখুন আমুন না তুমি নামাজ পড়ছো মানুষ তোমাকে নামাজি বলবে তুমি দান করছো মানুষ তোমাকে দানবীর বলবে তুমি নাক আমল করছো মানুষ তোমাকে আমল বলা বলবে ওলাম! এই জন্য তুমি আমল করো নাই তুমি আমল করছো একমাত্র আল্লাহ তালার জন্য আল্লাহ তালার জন্য যদি আমলটা হয় আল্লাহ তালা তোমার মতো ব্যক্তির জন্য সুসংবাদ থাকছেন কারণ আপনার হুম জান না তুল আল্লাহ বলেন বললাম আমি আল্লাহ তারা তোমার জন্য জান্নাতুল ফেরদাউসের মেহমানদের রাখলাম আর মেহমানদারি কেমন মেহমানদারী সাধারণ কোনো মেহমানদারি একজন দিনমজুর বাড়িতে যাইবেন যা খাওয়াইব একজন এমপির বাড়িতে তা খাওয়াইব একজন মন্ত্রীর বাড়িতে গেলে তা খাওয়াইবো দুনিয়ার বাদশা আখেরাতের বাদশাহ সব কিছুর বাদশাহ এই বাদশা আমাকে আপনাকে মেহমানদারি করবে চিন্তা করেন মেহমানদারিটা কেমন হবে আল্লাহ তারা কিন্তু বলে দিয়েছেন

নিজেদের মন মতো কিন্তু আল্লাহ বলে গুলাম এই মেহমানদারি কিন্তু আমার চাহিদা অনুযায়ী হবে না মেহমানদারি হবে বান্দা তোমার চাহিদা অনুযায়ী আল্লাহ তালার মেহমান যদি হতে হয় তাহলে কাজ করতে হবে কয়টা জোড়া বলেন দুইটা এক নাম্বার ইমান দুই নাম্বার আমল এখন ইমানটা কেমন ইমান ইমান হবে আর আমলটা কেমন আমল হতে হবে না আমল হতে হবে দুনিয়ার কোন মানুষকে আমল চলবে না দুনিয়ার লোক আমল চলবে না আমলটা হতে হবে খাতি আমল এই দুইটা গুণ যদি আমার আপনার মাঝে পাওয়া যায় আমরাই আল্লাহ তালার মেহমান হতে পারব আর যেই মেহমানের ঠিকানা চিরস্থায়ী খালিদিন فيها لا يبغون عنها যেখান থেকে বান্দা বের হতে চাইবে না দুনিয়া যদি একটা এসির রুমে আপনাকে আমাকে বসাই দেওয়া হয় কতক্ষণ বসে থাকবেন মনে করেন দুনিয়াটা একটা জান্নাতের বাগানের মতো সাজাই দিল কয়দিন বসে থাকবেন এক দিন দুই দিন এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস এক বছর আর মন চাইবে চাইবে না কিন্তু জান্নাত এমন গল যে ঘর থেকে বান্দা বের হতে ইমন চাইবে না তোমার মনে যা চাইবে তোমার মনে চাইতে দেরি হবে তোমার সামনে এসে হাজির হইতে দেরি হবে না তেমন যদি মেহমানের জায়গা অর্জন করতে হয় তাহলে দুইটা গুণ অর্জন করতে হবে এক নম্বর ইমান দুই নম্বর আমলে সলেহা তা আল্লাহ তালা যে কথাগুলো বললাম আমাকে আপনাকে সকলকে লেখা আমুল খাটি ইমানদার হয়ে আল্লাহ তালা মেহমান হওয়ার তৌফিক দান কোন সকল বলে না